আবার ভুল করেছি একটা অঙ্গার কতবার বোঝাবো বল দিনি কাকার বিয়ে থেকে সব খেয়ে ফেলিছে ভুলে গেছি স্যার এই কদিন তো মনে হয় বইটা খুলেও দেখিসনি ঠিক আছে আর একবার দেখিয়ে দিচ্ছি মন দিয়ে দেখ ছয় সাতে বিয়াল্লিশ দুই বসে গেল হাতে দেখলো চার কত থাকলো চার হুম আর তিন সাতে কত সাতে

দুজনে দুজনে কান ধার উঠবাস কর ঝামেলা করবি ঠিক আছে তোর ব্যাগ লাগে দুজনে দুই সাইডে বস আর হ্যাঁ তিন সাত কে একুশ হাতে ছিল চার একুশ আর চারে পঁচিশ ভাই বুড়ির পড়া হয়ে গেছে এই তো ভাবে হয়ে গেছে সবাইকে ছুটি দিয়ে দেবো ঠিক আছে জঙ্কগুলো দিলাম সেগুলো কালকে সবাই করে নিয়ে আসবে স্যার আমার দু মাসে চ ভাই চ আবার আর স্যার লাগছে বলবো না আর বলবো না বন্ধুর সাথে কেউ ঝামেলা করে আর ঝামেলা করবি না ঠিক আছে ঠিক আছে স্যার যা বাড়ি যা স্যার এই নেমেছি টাকা তুই টাকা নিয়ে আসতে কে বলেছে আমি বলি নি দু টাকা দিতে হবে না মা জোর করে পাঠিয়ে দিলো বললাম বেতন না দিয়ে পড়তে হয় না পাগল ছেলে একটা তোকে সব নিয়ে চিন্তা করতে হবে না তুই ভালো করে পড়াশোনা কর মানুষের মতন মানুষও বড় জায়গায় পৌঁছা তারপর আমাকে টাকা দিস যা বাড়ি যা আর রাস্তাঘাট দেখে শুনে পারবি হলুদের মধ্যে দেখেন না হলুদ রানটি খুব পছন্দের আপনার বইয়ের জন্য নাকি হ্যাঁ এই একটু ব্যাগ করে দিন আর কি দেখাবো না না আর কিছু না তো হলো 680 টাকা হয় আপনি 650 দিন তাহলেই হবে হ্যাঁ সত্যি ভেতরের ডেকাশনটা হ্যাপি করেছে খাবার দাবারও ভালো তাই হ্যাঁ বল তুমি তো এখানকার বিরিয়ানিটা খেয়ে দেখবা সালমা সালমা

খাওয়া দাওয়া করেছো হ্যাঁ সব করেছি এ বাবু হ্যাঁ মা কখন আসলি কখন আসলু মানে আমি আবার বাড়ি এসে অন্য কোথাও যাই না কি আগে তোমার কাছেই আসি আমার পাগলা এলো মা কোথাও যাচ্ছি নাকি মধু এই সাথিরা এসে মা আমার সাথে একটু বেড়াতে যাবে বলছ তো যা এ বাহানায় বোমা একটু ঘুরে আসা হবে বেচারি দিন চুপচাপ বাড়িতে বসে থাকি

হ্যাঁ ভালো আছি তোমরা দু মিনিট দাঁড়াও আমি জামাটা চেঞ্জ করি নি কি হলো ভাই এক ভাই বোনের দিকে তাকিয়েছেন একটু খাবারের দিকেও তাকান কি করবো দুটোই সুন্দর আপনাদের আর কিছু লাগবে বলো আর কি খাবা না ভাই আমি আর কিছু খেতে পারবো না আমিও শেষ আপনি বিল নিয়ে আসেন বিরিয়ানিটা হেভি ছিল না বোন হ্যাঁ বেশ ভালোই লাগলো ভালোই হলো মাঝে মাঝে ভাইয়ের সাথে এইভাবে এসে বিরিয়ানি খাওয়া হবে কি ভাইলে আসবেন তো হ্যাঁ হ্যাঁ তোমরা আমার শালি বলি কথা দাঁড়ান ভাই আপনাদের একটা ছবি তুলে দিই কাছে আসেন আরেকটু নিজের বউর কাছে লজ্জা করলে হয় ভালো করে ধরেন কত সুন্দর মানাচ্ছে স্যার বিল হ্যাঁ আমি একটু আসছি হ্যালো ওসমান হ্যাঁ বল বলছি খুব আর্জেন্ট পাঁচশো টাকা ফোনপে হবে ভাই ফোনপে তো হবে না রে ভাই বাড়িতে ক্যাশ আছে তুমি আমি তো একটু বাইরে ছিলাম ঠিক আছে মনে হচ্ছে দেখছি কি হলো এখানে দাঁড়িয়ে কেনে এমনি টাকা নেই তোমার কাছে 300 টাকা দিলে দাও না আমি বেতন পালে তোমাকে দি দেব ছিটোনিছি তুমি কি মানুষ বল তো তোমার একটা দায়িত্ব বলি জিনিস নাই টাকা নেই আগে বলবা আসতাম না আসলে তোমার শক করে বল্লা তো তা না করতে পারলাম না থাক অনেক শক পূরণ করিছো

হ্যাঁ আমি তো আপনার চেষ্টা করছি যদি চাকরি না পাই তাহলে আমার কি করার আছে বলো তোমার আবার কি করার থাকবে তোমার কিছু করার মুরুদ আছে নাকি মাইল ওই 6000 টাকা পেনশন পাবো বলে ভাত ওঠি না হলে তোমার বসে থেকে পথে নামতে তো বাবু আরে রে মা তোমাকে কি বাইরে আসতে বললো চলো ঘরে চলো তোরা ঝামেলা করছিস না না ও কিছু না ছাড়ো ওষুধ খাইছো না চল আমি খাই দিছি আর কতক্ষণ লাগবে ভাই এই তো হয়ে এসছে বাতাসটা দিলেই হয়ে যাবে আমাদের সাইদ কেমন পড়াশোনা করছে হ্যাঁ আগা থেকে ভালো করছে এই শুধু একটু চঞ্চল তাই খুব লটখেটি আমিও ছোটবেলায় ওই রকম ছিলাম আমারই চালিত কারো কথা শুনে না কথাটা শুনলে দরকার হয় একাধ খাই মারবেন হ্যাঁ হ্যাঁ একটা কথা বলবো ভাই হ্যাঁ মাস্টার মশাই বলেন না থাক আরে বলেন না কোনো সমস্যা হয়েছে নাকি বলতে কেমন লাগছে ভাই আপনার কাছে হাজার টাকা ধার হবে হ্যাঁ হবে হবে না কেন এক্ষুনি লাগবে হ্যাঁ আমি সামনে মাসে আপনাকে দিয়ে দেবো আরে আপনাকে দিতে হবে না আর ধার বলছেন কেন অগ্রিম হিসেবে রেখে দেন অনেক উপর কইলেন ভাই সবই বুঝি ভাই আরে টাকা লাগবে না হ্যাঁ রাখেন খাবার থাকলো খেলিয়েন বোমা হ্যাঁ বলেন এখানে একটু বসো মা আমি তোমার কষ্ট বুঝতে পারছি তোমরা এইভাবে ঝামেলা করো না আমার তো অনেক খুব ভালো ছেলে ও তোমাকে অনেক ভালোবাসে ও তো বি করিছিলাম ভালোবাসার কুয়াশাই অভাবের খাদ দেখতে পাইনি আমার অনেক স্বপ্ন ছিল সুন্দর একটা সংসার হবে হাসি থাকবে আনন্দ থাকবে অনেক সুখে থাকবো আমরা না সে স্বপ্ন স্বপ্ন নাই আছে শুধু দুঃস্বপ্ন সব সংসারে দুঃখ কষ্ট থাকে মা টনি তো চেষ্টা করছেই দেখবা ও খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবে তখন সব ঠিক হয়ে যাবে চেষ্টা তো আমিও করছি নিজে কাটকানুর কিন্তু আর পাচ্ছি নি প্রতিদিন একটাই অশান্তি সকালে উঠে চিন্তা করতে কি খাবো কি পরবো একটা জামা পছন্দ হলে যে নিজে সবাইকে কিনে দিতে ভুলবো সেটা কিনে দেয়ার তো আপনার ছেলের নাই নিজের পছন্দ পিকরিছি তো বাপ মার কাছে হাত পাইতে লজ্জা লাগে বোমা এই মাসে পেনশনের টাকাটা ঢুকুক আমি তোমাকে ভালো একটা শাড়ি কিনে দেবো পান তো ছ হাজার টাকা ওই টাকা দিয়ে শাড়ি কিনলে সংসার চলবে কিভাবে থাক আমাকে আর না পারলে আপনার ছেলেকে একটু বুঝান মুনিশ কাটলেও না তিনশো টাকা হয় সালমা! ভাত ঢাকা ঢাকলো খেলিয়ে। কি ভাই সারা জীবন জেরেক্সি করে যাবেন না চাকরি-টাকরি কিছু হবে? দেখি যতটুকুতে পারে চেষ্টা করব। কোনো দালাল টালাল ধরে হচ্ছে না? না ভাই। হে এত হেডি পড়াশোনা করলাম। ঘুমই তো চাকরি করতে পারবো না। হো চাচা কেমন আছে এখন?

হয়নি তুই বাড়ি চলে আয় ভালো একটা ছেলে দেখে তোর বিয়ে দিতে এখন রাখছি মা পরে কথা বলবো সালমা এই না তোমার টাকা কিসের টাকা ওই তুমি সেদিন রেস্টুরেন্টে দিলা তুমি টাকা কোথায় পেলা ওই আরিফ ভাইয়ের সাথে ধার করিছো না মানে সামনে বেতন পাইলে দি দেব টনি জি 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 লজ্জা করে না তোমার লোকের কাছে হাত পাততে হে এত খারাপ দিন চলে আমাদের লোকের কাছে ধার করে সকসে চলে হবে দুদিন বাদ দিয়ে তো আমার গয়না বেচে খেতে লাগবা সালমা আমি তো

যতটা বাচ্চা করছি তুমি যদি এগুলো না বোঝো তাহলে কে বুঝ আমি আর কিছু বুঝতে চাইনি তুমি সব টিউশন টিউশন পড়া দি বাতি ভাটাই কাটো বাতি কাটো যা খুশি তাই করো আমার শুধু ইনকাম দরকার তাহলে বাচ্চাগুলো কি হবে আর আমার এই কাগজের কোনো মূল্য নেই আরে কাকু এই কাগজে খুব বড় না ছাড়া কোনো কাজ নেই আসলে তুমি একটা কাপুর যে বই সাহেবিলাস কিনা দেখো মার কাছে হাত পাতি সাইমা